The LearningLantern আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
কবিতার শিরোনাম The Echoing Green. William Blake রচিত, যিনি অষ্টাদশ শতকের শেষ থেকে 19 শতকের শুরুর রোম্যান্টিক যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি। কবিতা: সূর্য উঠে আসে, আকাশকে আনন্দে ভরিয়ে তোলে। আনন্দময় ঘণ্টাধ্বনি বাজে বসন্তকে স্বাগত জানাতে। স্কাইলার্ক আর থ্রাশ, ঝোপের পাখিরা আরও জোরে গান গায় ঘণ্টার হাসি খুশি সুরে। আমাদের খেলা দেখা যায় সেই প্রতিধ্বনিত সবুজ প্রান্তরে। সাদা চুলের বুড়োজন হাসিতে দূর করেন সব দুঃখ, ওক গাছের তলায় বসে বৃদ্ধ বন্ধুদের মাঝে। তারা আমাদের খেলা দেখে হাসেন এবং শীঘ্রই বলেন, এমনই তো ছিল আনন্দ যখন আমরা সবাই ছেলে মেয়ে আমাদের যৌবনে খেলতাম সেই প্রতিধ্বনিত সবুজ প্রান্তরে। যখন ছোটরা ক্লান্ত হয় আর আনন্দে খেলতে পারে না, সূর্য ডুবে যায়, আমাদের খেলার ইতি ঘটে। মায়ের কোলে ভাই বোনেরা সবাই যেন বাসায় পাখি বিশ্রামের জন্য প্রস্তুত এবং আর খেলা দেখা যায় না সেই আঁধার নামা সবুজ প্রান্তরে। কবিতার কেন্দ্রীয় ভাব: এই কবিতাটি গ্রামের সবুজ প্রান্তরে একটি বসন্ত দিনের আনন্দময় চক্র উদযাপন করে, যেখানে প্রকৃতি, সমাজ এবং শৈশবের নিষ্পাপতা এক সুরে মিশে যায়, সকালের উচ্ছ্বাস থেকে সন্ধ্যার বিশ্রাম পর্যন্ত। কবিতার বার্তা, শিক্ষা: জীবন এক দিনের মতো, যৌবন খেলা আর হাসিতে ভরা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আসে বিশ্রাম ও ভাবনা। জীবনের প্রতিটি পর্যায়কে সযত্নে উপভোগ করা উচিত।
দেখার জন্য ধন্যবাদ।